আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনাদেরকে আবারও অনেক দিন পর আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো দীর্ঘ অনেকটা দিন পর ভিডিও নিয়ে চলে আসলাম। তো কী কারণে ভিডিও করিনি বা কেন করিনি সে বিষয়ে সবটাই জানতে পারবেন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে আমি সকালবেলা উঠে বাসার সামনে থেকে শাক রেখেছি, সবজি রেখেছি কিছু, তো ওগুলো কেটে নিচ্ছি। আর আমি শাকগুলো বেছে নিচ্ছি, আর ওইদিকে আমার মেয়ে বরবটি কাটতেছে, মানে আমি কেটে রাখছি ওগুলো নিয়ে আর কি একটু দুষ্টুমি করতেছে এই আর কি। তো সকালবেলা সংসারে অনেক কাজই করা হয়ে গেছিলো। আজকেও আমার জানা ছিল না যে আমি ভিডিও করব। তো হঠাৎ করে মনে হলো যে না, আজকে ভিডিওটা করি। তো এই কারণে সকালে অনেক শ্যুট করা, মানে অনেক শ্যুট করতে পারিনি, অনেক কিছু দেখাতে পারিনি, মানে অধিকাংশ কাজই করা হয়ে গেছিলো। তো যাই হোক, এখন তো এদিকে এখন আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর ভাত আমার বলক উঠে গেছে, আর একটু হবে, আর তাই জন্য আর কি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এদিকে আমি পাট শাকটা যে কেটে নিয়েছি বা বেছে নিয়েছি ওটা রাখলাম। আর এখানে সকালবেলা মাছ গেছিলো বাসার সামনে থেকে, তো এখান থেকে কিছুটা পরিমাণ চিংড়ি মাছ রাখছি, আর ওইটাকে বেছে নিতে হবে। আর ফ্রিজ থেকে নামিয়ে এখানে রুই মাছ ভিজে রাখছি আর কি, রুই মাছটা রান্না করব। তো এই যে রান্না বান্নার জোগাড় যন্ত্র সব কিছুই রেডি করে নিচ্ছি। আর রেডি করে নিলে রান্না করতে খুবই সুবিধা হয়, কোনো ঝামেলা থাকে না মনে হয়। আর এখন আমি মাছটা কেটে নিব, আর তার আগে আমি আগে পাট শাকটা ভালো করে ধুয়ে নেব, কারণ পাট শাক ধোয়ার মানে কাটার আগেই ধুয়ে নিতে হয়, নাহলে পাট শাকে যে একটা মানে পিচ্ছিল ভাব ওইটা হয়, তখন খেতে অতটা ভালো লাগে না। যাই হোক, আমার ঘরে কিন্তু অনেক দিন মানে প্রায় কত বছর পর যে পাট শাক রান্না হচ্ছে সেটা আমি বলতে পারবো না জাস্ট, কারণ আমার ঘরে পাট শাক আমি ছাড়া কেউই খায় না। তো আজকে রান্না করতেছি, একাটি নিয়েছি, তাও দেখি চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো, দেখি আপনাদের ভাইয়া খায় নাকি, কারণ ও পাট শাকটা একদমই খেতে চায় না, তাই আর কি। তো এদিকে আমি এখন একটু লেবু শরবত বানিয়ে নেব, কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আপনারা সবাই জানেন। এই জন্য মেয়েকে একটু লেবু শরবত করে দিব। আর এই সময়টাতে বেশি বেশি স্যালাইন, খাবারের স্যালাইন আর লেবু শরবত খেতে হয়। আপনারা সবাই নিজেদের স্বাস্থ্যর দিকে খেয়াল রাখবেন, আর সবাই বেশি বেশি করে পানি, লেবুর শরবত, স্যালাইন এইসব জাতীয় খাবারগুলো খাবেন। আর সবাই ভালো থাকবেন, এই আর কি। তো এখানে আমি এক গ্লাস লেবু শরবত বানিয়ে নিলাম। এখানে আমি একটু চিনির পরিমাণটা বেশি দিলাম, কারণ মেয়ে খাবে তো, একটু টক লাগলে আর খেতে চাবে না তাই। আর এদিকে এখন আমি লেবু শরবতের সাথে একটু বরফ মিলিয়ে নেব, বরফের টুকরো, যাতে একটু পানিটা একটু হালকা পরিমাণ ঠান্ডা হয়। আমি এখানে বেশি বরফ দিইনি, 2 টুকরো পরিমাণে বরফ দিছিলাম। তো এই একটা গ্লাস শরবত আমি আর আমার মেয়ে দুজনে মিলে খেয়ে নিব। তো এই যে এখন ওকে দিব, এই যে খেয়ে নিচ্ছে। মাশাআল্লাহ, আমার মেয়েটা অনেক লক্ষ্মী। অনেক গরম পড়ছে তো এই কারণে একটু খালি গায়ে রাখছে, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো এখানে শরবতটা সম্পূর্ণ খেলো না, অর্ধেকটার একটু কম খেয়েছে, বাকিটা আমি খেয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম কে বেছে ধুয়ে রাখা শাকটা কুচি করে কাটতে, কারণ <coughs> সরি, কারণ আমি এখানে শাকটা এখন কুচি কুচি করে কেটে নিব। পাট শাক যত মিহি করে কুচানো যায় তত রান্নার পরে খেতে ভালো লাগে। তো আমি কিন্তু অতটাও কুচি করে কাটতে পারি নাই, যতটুকু পেরেছি আর কি। কিন্তু আমার মা দাদিরা দেখতাম যে খুব কুচি কুচি করে পাট শাক, কলাই শাক এগুলো খুব কুচি কুচি করে কাটতো। যাই হোক, আমি যেরকম পারছি ওরকমভাবে কেটে নিছি। তো এই তো কেটে নিলাম। তো যেটা বলতেছিলাম যে কেন এতদিন আমি ভিডিও দেই নাই, কারণ হচ্ছে মানে আমরা একটা ভিডিও মেক করতে কিন্তু আমাদের অনেক অনেক পরিমাণে কষ্ট হয়। সে জায়গায় যদি একটু সফলতা না দেখতে পাই তখন কাজ করার ইচ্ছেটাই কিন্তু পুরো নষ্ট হয়ে যায়। তো এই কারণে ভিডিওটা তেমন একটা আমার মানে পার্সোনালি আমার যেটা আর কি মতামত, আমার ভালো লাগে নাই, সেজন্য মানে ইচ্ছা শক্তির কাছে হেরে গিয়ে তারপর আর কি ভিডিও করাটা অফ রেখেছিলাম। তো ভাবলাম যে দেখি আমার এত কষ্ট করে আমি প্রায় 700 জন সদস্য নিয়ে আমার ফ্যামিলিটা, তো দেখি চেষ্টা করি ইনশাল্লাহ একদিন না একদিন হবে, এই ভেবে আবার নতুন করে ইউটিউবে আসা আমার। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার অনেক অনেক দরকার। তো যাই হোক, এখানে তো আপনারা কেউ আমার মতো এরকম ইচ্ছা শক্তি ছেড়ে দিবেন না, হাল ছেড়ে দিবেন না, হাল ধরে রাখতে হবে, তাহলেই তো কোনো সফলতা দেখতে পাবো আর কি। তো যাই হোক, এইসব চিন্তা ভাবনা করে আমি আবার নতুন করে ইউটিউবে আসা। তো এদিকে বরবটি ভাজিটাও করা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। দেখতে কি লোভনীয় লাগছে তাই না? কমেন্টস করে জানাবেন কিন্তু। এরপরে আমি এখানে পাট শাকটা ভাজি করে নেব। তো আজকে পাট শাক ভাজিটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ পাট শাকটা যেহেতু এক আটি অল্প সামান্য পরিমাণ হয়ে যাবে, তাই শাক অনুযায়ী আমি পরিমাণ মতো এখানে পেঁয়াজ কুচি আর 2-3টার মতো কাঁচামরিচ দিলাম। যেহেতু আমার মেয়ে খাবে সেই জন্য ঝালের পরিমাণটা কমিয়ে দিলাম। এরপরে চিংড়ি মাছগুলো দিয়ে নিলাম আর সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ, এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে এর ভিতরে পাট শাকটা দিয়ে দেব। তো বললাম তো আমি অনেক দিন পরই আর কি পাট শাকটা রান্না করতেছি। জানি না হ্যাঁ আপনাদের ভাইয়া দেখার পর কী রিয়াকশন হয়, কারণ ও পাট শাক একদমই খেতে চায় না। দেখি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, যদি ভালো লাগে তো অবশ্যই খাবে, দেখি কি হয়। তো এদিকে পাট শাক রান্না করতে করতে আমি এখানে মাছের লবণ, মরিচ, হলুদ এগুলো মেখে নিলাম। আর এদিকে দেখি আমার মরিচের কৌটো মরিচ শেষ হয়ে গিয়েছে, মরিচ গুঁড়ো আর কি, তো এটাকেও ঢেলে নিলাম। তো এদিকে এখন আমার পাট শাক ভাজিটা দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। দেখেন কতটুকু পরিমাণে হয়ে গেছে। এরপরে আমি এখানে এখন মাছটাও ভুনা করে নেব। তো প্রথমে আমি এখানে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে এর ভিতরে আরেকটু কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর ভিতরে সামান্য পরিমাণে একটু লবণের ছিটা দিয়েছি, কারণ দেখবেন লবণের ছিটা দিলে আপনি যে কোনো কড়াইতেই মাছ ভাজেন না কেন মাছ কিন্তু লেগে যাবে না, এই একটা টেকনিক বলতে পারেন। তো যাই হোক, এখানে মাছ 4 পিস টোটাল মাছ আমি 3 পিস আগে ভেজে নিব, তারপর আর এক পিস দিব। তো তাই আর কি এখানে 3 পিস ভেজে নিচ্ছি। এই যে দেখুন মাছগুলো কিন্তু ভাজতে উঠাতে আর কি একটুও কষ্ট হয়নি, সামান্য পরিমাণে খুন্তি দিয়ে খোঁচা মারার সাথে সাথে কিন্তু উঠে গেছে। তো এই যাই হোক, এখানে আমি এখন মাছটা ভেজে নেব। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আর আমার এই ভিডিও থেকে আপনাদের কোন পার্টটি ভালো লেগেছে বা কোন পার্টটি আপনাদের ভালো লাগেনি সেটা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো এদিকে এখন আমি মাছটাকে ভাজা শেষ হওয়ার পর এখন এটাকে আমি ভুনা করে নেব। প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর 2 টুকরো টমেটো কুচি দিয়ে এর ভিতরে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর এখানে আমি একটু লবণ দিয়ে হলুদের গুঁড়া দিলাম, আদা রসুনের পেস্ট দিলাম, হলুদ গুঁড়া, মানে মশলা গুঁড়া স্পাইস যেগুলো ছিল সবগুলো এখানে দিয়ে আমি এখন এটাকে ভালো করে কষিয়ে নেব একটু হালকা পরিমাণ পানি দিয়ে। তো যাই হোক, মাছের তরকারি বা যে কোনো তরকারি ভালোভাবে কষিয়ে নিলে সেটাকে খেতে কিন্তু অনেক মানে স্বাদ বেড়ে যায় এই আর কি। তো আমার মশলা কষানোর পর আমি এখানে মাছ 4 পিস দিয়ে দিলাম, আর এর ভিতরে টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে মাছ ভুনা খেতে আমার অনেক ভালো লাগে। আমার হাজব্যান্ড কিন্তু আবার টমেটো দিয়ে মাছ ভুনা খেলে টমেটো খায় না, শুধু মাছ ভুনা খায়, তার ভালো লাগে না, আমার আর কি ভালো লাগে। সেজন্য আমি এখানে 4 পিসের মতো টমেটো দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন, শুধু আমার জন্য আমি 4 পিস টমেটো দিয়ে দিলাম, মানে একটা টমেটোকে 4 ফালি করে কেটেছি। এর ভিতরে এখন সামান্য পরিমাণে পানি দিয়ে নেব, তারপর মাছটাকে ফুটিয়ে ভালো করে আমি যতটুকু পরিমাণে ঝোল রাখবো ততটুকু হয়ে গেলে নামিয়ে নেব। এই তো আমার রান্নাবান্না প্রায় কমপ্লিটের দিকে আর কি, হয়ে আসছে আর কি। তখন এখানে মাছটা হতে থাক, আর আমি এদিকে কি করব আপনাদেরকে দেখাই। রান্না করার পর যত মানে এঁটো থালা বাসন বের হয় সেগুলো সব কিছু পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর চলুন আজকে কী কী রান্না করলাম। তো এই হচ্ছে মাছের ফাইনাল লুক, দেখতে কেমন হয়েছে জানাবেন কিন্তু। আর এখানে হচ্ছে বরবটি ভাজা, আর এই যে সেই অনাকাঙ্ক্ষিত পাট শাক ভাজি কতটুকু হয়ে গেছে তাই না। আর এখানে ছিল ভাত। তো এখন এখানে সকালবেলা আমি কিছু পরিমাণে কাপড় বিছানা চাদর ভিজিয়ে রাখছিলাম, ওগুলো ধুয়ে দেবো। দেখেন বলতে বলতে ধুয়ে নেড়ে দেওয়া হয়ে গেছে। যাই হোক, এখানে আমি কাপড় চোপড়গুলো ধুয়ে আমার বাসার সামনে মানে ধুয়ে নেড়ে দিয়েছি। আর এরই মধ্যে আপনাদের ভাইয়া অফিস থেকে চলে আসছে। এখন বাজে দুপুর 1টা। তো লাঞ্চে এসে গেছে, ও খেয়ে দিয়ে চলেও গেছে। তারপর আমি আমার মেয়ের গোসল টোসল শেষ করে ওকে খাইয়ে দিলাম। আর ও খাওয়ার পর, বাবু খাওয়ার পর আমিও একই থালে খেয়ে নিচ্ছি। তো দুই মা মেয়ের খাওয়া শেষ হয়ে গেলে এরপরে আমরা বিকালে বেলা একটু ঘুম দিব। তো আপনাদের সঙ্গে দেখা হবে একদম বিকালে ঘুম থেকে ওঠার পরে। এই যে এখন বাজে বিকাল 5টা। তো আমার মেয়ে বিকেলবেলা ঘুমায়, ও প্রত্যেক দিনই বিকেলবেলা ঘুমায়। তো এই যখন আমি ডাকতেছি, ও একটু ঘুম থেকে উঠতে চাইছিল না, তা অনেক জোরাজুরি করে আমার উঠাতে হয়েছিল আমার সোনা মাটা। আর এদিকে আমার মেয়ের দুটো কোলবালিশ লাগে, একটা দুই পায়ের মাঝখানে আর একটা মানে কোলের কাছে, দুটো কোলবালিশ আর লাগবে। যাই হোক, চলুন এখন আমরা আপনাদের সাথে নিয়ে যাই আমরা আমাদের লেকের পাড়ে। তো এই তো চলে আসলাম লেকের পাড়ে, কারণ যে পরিমাণে গরম পড়ছে না এটা তো আর বলার কিছু নাই, সবাই জানেন। তো এখন এখানে এসে আমার মেয়ের আগে বাদাম বুট এগুলো খেতে হবে। তো সবসময় বাদাম নেয়, কিন্তু আজকে কেন জানি না মনে হলো যে ওর ছোলা বুট ভাজা নেয়, তো ও ছোলা বুট ভাজা নিল। আর এদিকে দিকে ঝালমুড়ি, তো ঝালমুড়ি দেখে তো আমি নিজেকে সামলাতে পারিনি, তো আমি এখানে 10 টাকার ঝালমুড়ি নিয়ে নিলাম। তো দুই মা মেয়ে লেকের পাড়ে বসে বাতাস বাতাস খাবো আর তার সাথে ঝালমুড়ি আর বুট খাবো। তো যাই হোক, আর কি করলাম আর কি। তো এই যে আমার ঝালমুড়িটা দেখতে কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন কিন্তু। কিন্তু ঝালমুড়িটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝাল ছিল। আর এদিকে লেকের পাড়ে কিন্তু অসংখ্য মানুষ বসে আছে শুধু বাতাস খাওয়ার জন্যই আর কি।
কারণ অনেক অনেক গরম পড়ছে। তো বিকালবেলা হলে এটা আমার এই লেকের পাড়টা আমার বাসার সামনে একটু, এই ধরেন 3-4 মিনিট পরেই হয় আর কি লেকের পাড়টা। তো এখানে একটু হাঁটতে আসি, এইটাই হচ্ছে একটু হাঁটা চলার জায়গা আর কি বলতে পারেন। তো এখানে বসে আছি মা আমি, প্রায় অনেকক্ষণ সময় কাটালাম, আর একটু ঘোরাও হলো, হাঁটা চলাও করলাম। তো এই আর কি আপনাদের কে নিয়ে আসলাম। আর এদিকে আমার মেয়ে এখানে একটু পোজ দিচ্ছে সুন্দর করে, যে বসে আছে। দেখতে পাচ্ছেন যে কত মানুষ হাঁটছে আর বাতাসও যাচ্ছে, দেখেন কত বাতাস দেখা যাচ্ছে। আর ওইদিকে ছবি তোলার জন্য পোজ দিচ্ছিল। ছবি যেখানে ক্যামেরা দেখবে ও ছবি তুলতে খুব পছন্দ করে। আমি আবার অতটা ছবি তুলতে পছন্দ করি না। যাই হোক, তো বাসায় আসার সময় দেখি রাস্তার পাশে বেল বিক্রি হচ্ছে, আনারস। তো ভাবলাম এখান থেকে একটা বেল নিয়ে যাই। বেলেরও একটা কাহিনী আছে, কারণ আমার ঘরে বেলের শরবত কেউই পছন্দ করি না, আমিও করি না, ইভেন আপনাদের ভাইয়াও করে না। তো ভাবলাম আজকে নিয়ে যাই, বেলটা দেখে অনেক পছন্দ হয়েছে, তো এই কারণে নিয়ে আসলাম। তো দেখি খাই কিনা, মজা করে বানিয়ে দেব। ইউটিউবে অনেক রেসিপি দেখছি বেলের শরবত, কারণ আমি কখনোই বেলের শরবত বানাইনি, হ্যাঁ এই কারণে। তো যেমন কথা তেমন কাজ, নিয়ে আসলাম। বাসায় আসার পরে বেলের শরবতটা বানাতে গেলাম আর কি। ফাটাতে গিয়ে দেখি 3-4 টুকরা হয়ে গেছে, ঠিক মতো মাঝখান দিয়ে ফাটাতেও পারিনি। কিন্তু বেলটা কিন্তু অসম্ভব ভালো ছিল, মানে অসম্ভব মিষ্টি ছিল। আপনি চিনি না দিয়েও খেতে পারবেন, কিন্তু আমার চিনি দিতে হয়েছে যেহেতু মেয়ে খাবে, কারণ ও তো খেতে চায় না এই কারণে। তো বেলটা কিন্তু একদম গাছ পাকা বেল ছিল, খুবই ভালো ছিল। তো এখানে আমি এখন বেলটাকে ছাড়িয়ে নিয়ে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে একটু ছেঁকে নিলাম। আর এর ভিতরে আমি এখানে 3 চামচের মতো চিনি দিব, কারণ বললাম তো মেয়ে খাবে এই কারণে। আর এখানে এখন জাল করে রাখা দুধ দিয়ে দেব পরিমাণ মতো। দুধ দিয়ে বেলটাকে এখন আমি ভালো করে মিশিয়ে নিয়ে এই তো বেলের শরবত হয়ে গেছে। তো দেখতেই পারবেন আমার মেয়েকে দেওয়ার পর ওর রিয়াকশনটা কেমন হয়, কারণ ও একদমই খেতে চায় না। বেলের শরবত খাওয়া যে কতটা উপকারী, তারপর আমরা খেতে পারি না কেন জানি। তো যাই হোক, এই যে দিলাম, ও একদমই খেতে চায় না, তো আমি আর আপনাদের ভাইয়াই খেয়ে নিলাম। টাটা, আল্লাহ হাফেজ।